Bangladesh নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহের বক্তব্য উসকানিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি ছয় সেপ্টেম্বর শুক্রবার বিকেলে রাজধানীর রামপুরায় এসব মন্তব্য করেন। তিনি বলেন,
ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি ভারতের সেনাবাহিনীর কমান্ডারদের সাথে তিনি বৈঠক করেছেন। বৈঠকে তিনি সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন শান্তির জন্য। এখানে কি কথা বলেছেন? যে শান্তি, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য। সে সেখানে কথা বলতে গিয়ে তিনি বলেছেন আজকে বিশ্বব্যাপী রাশিয়া, ইউক্রেন, হামাস এবং Bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য বলেছেন। Bangladesh এর বিষয় আসলো কেন?
রিজভী বলেন, এখানে Bangladesh এর বিষয় আসলো কেন? Bangladesh স্বাধীন সার্বভৌম দেশ। এখানে দানবীয় সরকারের পতন হয়েছে শতাব্দীর সেরা গণ-আন্দোলনে। রাশিয়া, ইউক্রেন, হামাসের সঙ্গে তুলনা করে Bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রীর বক্তব্য প্রশ্নের জন্ম দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। রিজভী ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, Bangladesh যেকোনো পরিস্থিতিতে সদা সর্বদা প্রস্তুত আছে।